আসসালামু আলাইকুম, PEN writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। যেসব সাম্প্রতিক ঘটনা বাংলাদেশে ঘটেছে তা নিয়ে থাকছে এ পর্বে। তো চলুন পর্বটি শুরু করে দেই। 11 মে 2021, দেশে করোনা ভাইরাসে মৃত্যু 12,000 ছড়িয়েছে। পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জাহিদ মালিক ঢাকায় নেপালের রাষ্ট্রদূত বানশীধর মিশ্রর কাছে করোনা সংক্রমণ প্রতিরোধে চিকিৎসা সরঞ্জাম হস্তান্তর করে। 12 মে 2021, ঢাকায় পৌঁছে চীনের উপহারের 5 লাখ ডোজ টিকা। নিজ ব্যাংকে উপদেষ্টা ও পরামর্শক হতে অবসরের পর ব্যাংকের কর্মকর্তাদের 5 বছর অপেক্ষা করতে হবে, এই মর্মে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ ব্যাংক। 16 মে 2021, চলমান বিধিনিষেধ আরও এক সপ্তাহ বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী এই বিধিনিষেধ চলবে 23 মে মধ্যরাত পর্যন্ত। 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে ঢাকায় পৌঁছেছে শ্রীলঙ্কা ক্রিকেট দল। 17 মে 2021, মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর আইন 2021 এর খসড়া চূড়ান্ত অনুমোদন এবং ব্যাংক কোম্পানি সংশোধন আইন 2021 এর খসড়ার নীতিগত অনুমোদন দেয়া হয়। 17 মে 2021, চ্যালেঞ্জিং সময়ে ডিজিটাল রূপান্তরকে এগিয়ে নিয়ে যাওয়া প্রতিপাদ্য নিয়ে দেশে পালিত হল বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যসহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দৈহিক নিরাপত্তার বিষয়টি অন্তর্ভুক্ত করে বিশেষ নিরাপত্তা বাহিনী আইন 2021-এর খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।